কেন নোয়াখালী বিভাগ হবে না? আপনার নোয়াখালী ধরেন বিমানবন্দর কি অর্থনৈতিক অ্যাক্টিভিটিস। নোয়াখালীতে তো আপনার রেমিটেন্স যা আসে, জেলা হিসেবে চিন্তা করলে গ্রেটার নোয়াখালী সবচেয়ে বেশি আসে। ঢাকা শহরের কথা বাদ দেন, রাজধানী ঢাকার বাদ দেন, রাজধানী ঢাকা তো নোয়াখালীর লোক রেমিটেন্স আনে, যদি হেঁটে ভাগ করলে রেমিটেন্স আসে। তারপর ধরেন ব্যবসা বাণিজ্য বলেন, কাজকর্মে বলেন, আমরা রেভিনিউ দিই। নোয়াখালীর জায়গা আছে, নোয়াখালী প্রমিজিং একটা ডিস্ট্রিক্ট। অন্য জায়গায় ডিভিশন হবে, নোয়াখালী ডিভিশন হবে না, ফরিদপুর ডিভিশন হবে, কুমিল্লা ডিভিশন হবে, হোক, আপত্তি নেই। নোয়াখালী ডিভিশন করা উচিত। গত সরকারের সময় মনে করছিলাম, আমি ধারণা করছিলাম, বলছিলাম ওবায়দুল কাদের সাহেব একটা মিটিংয়ে, নোয়াখালী ডিভিশন করার ব্যবস্থা করেন, বলেন, কেন করলেন না আমি জানি না। তো ওরা গত সরকার সব উচিত ছিল। আমি মনে করি নোয়াখালী ডিভিশন বিভাগ ঘোষণা করা উচিত, নোয়াখালীবাসীর প্রাণের দাবি এটা। আপনার দেখেন নিল বিমানবন্দর, ছোটো ছোটো জেলা, সেখানে কোনো কিছু অ্যাক্টিভিটিসও নেই, সেখানে বিমানবন্দর আছে, নোয়াখালী একটা বিমানবন্দর নেই। আমাদের জায়গা আছে, জায়গা দিতে পারতেছি। আর বাংলাদেশে এখন তো ঘন বসতিপূর্ণ দেশ বাংলাদেশে, সব জায়গাতে কিন্তু লোক ওভার, মানে বেশি লোক। একবার নোয়াখালীতে আমরা এত সমুদ্রে এত জায়গা উঠছে, এত স্পেস উঠছে, সমুদ্রে এত মাইলের পর মাইল উঠছে। নোয়াখালী আমরা 2 কোটি লোককে জায়গা দিতে পারবো। 2 কোটি, আরও নতুন 2 কোটি লোককে জায়গা দেওয়ার ক্ষমতা নোয়াখালী এখন সে ভৌগোলিক অবস্থা আছে। আমাদের এখানে ক্যান্টনমেন্ট করছেন, সবচেয়ে পৃথিবী বাংলা এশিয়ার সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট এখানের মধ্যে। এখানে ধরেন আর্থিকভাবে নোয়াখালীর মানুষ সচ্ছল। বিমানবন্দর হবে না কেন? আমি মনে করি বিমানবন্দরের ব্যাপারেও অ্যাটলিস্ট এই সরকার, বর্তমান সরকার তো হয়তো পলিসিগত সিদ্ধান্ত নিতে পারবে না, অ্যাটলিস্ট তারা একটা প্রস্তাব রেখে যাক। বাস্তবায়ন না করতে পারলে এই সরকারের নিকট দাবি যে আপনারা প্রস্তাব রেখে যান নোয়াখালী ডিভিশন, নোয়াখালী বিভাগ এবং নোয়াখালী বিমানবন্দরের। এটা আমরা আশা করছি, সরকারের দাবি জানাচ্ছি এবং এটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।